বন্ধুরা, ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার সময় মাত্র দুটো সেটিং তোমরা যদি অন করতে পারো, প্রচুর কিন্তু তোমাদের রিলসে কিন্তু ভিউজ আসবে। তোমরা কি করো, রিলস ভিডিওটা খুব কষ্ট করে বানাও, এডিটিং করো, ভালোভাবে শ্যুট করো, দিয়ে আপলোড করার সময় হুড়োতাড়া করে আপলোড করে দাও। মনে করো যত তাড়াতাড়ি আপলোড করবো, কোনো প্রকার একটা টাইটেল হ্যাশট্যাগ দিয়ে কোনো সেটিং অন করলে, কোনো কিছু করলে না, দিয়ে শেয়ার নাও প্রেস করে রিলস ভিডিওটা ফেসবুকে আপলোড করে দাও। কেউ পেজে কাজ করো, কেউ প্রোফাইলে, যার ফলে কিন্তু তোমার ওই রিলস ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে যায় না। ধরে নাও আমি ফেসবুকে ধরে নাও বেশি আমি কমেডি ভিডিও দেখছি, কমেডি রিলস ভিডিও, তো যখনই আমি ফেসবুকটা খুলবো আমার কাছে কিন্তু কমেডি রিলস ভিডিও কিন্তু সাজেস্ট করবে, কারণ ফেসবুক অ্যালগোরিদম জানে যে কে কোনগুলো দেখতে ভালোবাসে, সেইগুলো তার কাছে কিন্তু পাঠাবে। দেখবে তুমি ফেসবুকে বেশি দেখবে মুভি দেখলে সবসময় তোমার কাছে কিন্তু মুভিগুলোই আসবে, বেশি গান শুনলে গানগুলোই আসবে, তাই না? ঠিক সেই রকমই আমি যদি comedy video, comedy reels video বেশি দেখি, তাহলে আমার কাছে কিন্তু কমেডি রিলস ভিডিও ফেসবুকে বেশি বেশি আসবে। ঠিক সেই রকমই তুমি ধরো গেমিং ভিডিও আপলোড করো, এবার হুড়োতাড়া করে কোনো প্রকার সেটিং না করিয়ে আপলোড করে দিচ্ছ, তাহলে সঠিক অডিয়েন্সের কাছে যারা ফেসবুকে গেমিং ভিডিও দেখে বেশি তাদের কাছে তো পাঠাতে পারবে না। তুমি তো ঠিকঠাক ট্যাগ ফ্যাগ দাওনি, হয়তো সেটিং সেটিং অন করোনি। সেই জন্য ইম্পর্টেন্ট দুটো সেটিং অন করলেই ভাই ভিডিও তোমার রিলস ভিডিও ভাইরাল হতে বাধ্য। এতদিন তো যা যেমন করেছো করেছো, আমার এই ভিডিওটা ফুল দেখে এই দুটো সেটিং অন করে মাত্র এক মাস কাজ করবে, তিরিশ দিনে তিরিশটা ভিডিও দেবে রিলস ভিডিও, তার মধ্যে পাঁচটা থেকে ছটা রিলস ভিডিও যদি লাখ না পেরোয় আমাকে যা বলবে তাই। দেখো সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি, আমি দু তিন বছরের অভিজ্ঞতা থেকেই কিন্তু বলছি, আমি অনেক রিলস কিন্তু ভাইরাল করেছি, দেখে নাও লাখে মিলিয়নে কিন্তু ভিউজ ঢুকেছে। তো সাইডে দেখো আমি এখানে মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো কি করবো, ফেসবুকটা আমি এখানে ওপেন করলাম, এটা আমার একটা প্রোফাইল, ঠিক আছে। তো কি করবো, ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার জন্য আমরা কিন্তু উপরে দেখতে পাচ্ছ প্লাস আইকন আছে না, এই প্লাস আইকনে আমরা কিন্তু প্রেস করবো। প্লাস আইকনে প্রেস করার পরই দেখতে পাচ্ছ রিলস আছে, এই রিলসে আমরা কিন্তু প্রেস করবো, ঠিক আছে। যেহেতু আমরা রিলস ভিডিও আপলোড করবো, তো এখান থেকে আমি একটা রিলস ভিডিও আমি কিন্তু সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। সিলেক্ট করলাম, এখানে নেক্সট করলাম। নেক্সট করার পরেই তোমার যেটা টাইটেল বিষয় যেটা তোমার রিলস ভিডিওর, সেই বিষয়টা কিন্তু এখানে তোমরা লিখবে, ঠিক আছে। যেমন আমি এখানে লিখছি যে ওয়া ফেসবুক, ঠিক আছে, ফেসবুক, ঠিক আছে, tips, okay, and tricks, Facebook tips and trick, এটা লিখে দিলাম। লেখার পরে এখানে হ্যাশট্যাগ, কিছু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দেবে। এই যে দেখতে পাচ্ছ হ্যাশট্যাগ আছে না, এই হ্যাশট্যাগ ভিডিও রিলেটেড কিছু দেবে। এই যে হ্যাশ দিলাম, হ্যাশ দেওয়ার পরে এখানে reels, R double L S, reels, okay. আবার এখানে হ্যাশে মারলাম viral, V I R A L, viral, ঠিক আছে, রিলস, ওকে। দেখতে পাচ্ছ এখানে আছে viral reels, R double L S, viral reels. এই যে সাজেস্ট করছে এখান থেকে কিন্তু তিন চারটে ভিডিও রিলেটেড। তুমি যদি কমেডি ভিডিও আপলোড করো, hashtag comedy reels, hashtag funny, hashtag viral reels, hashtag reels, hashtag trending reels, video related কিন্তু কিছু ট্যাগ কিন্তু এখানে বারবার বলছি দেবে। প্রথম ভিডিও তোমার মূল বিষয়টা লিখবে, ঠিক আছে। যেমন আজকে আমি পুজো দেখতে গেলাম, ধরো মিনি ব্লগ আপলোড করছো ফেসবুকে, তাহলে আজকে আমি পুজো দেখতে গেলাম, দিয়ে hashtag blog, hashtag reels, hashtag viral reels, কিছু হ্যাশট্যাগ কিন্তু দেবে এইগুলো, ঠিক আছে। ইম্পর্টেন্ট সেটিং দুটো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো।
তো তারপরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু আছে তোমাদের, এখানে দেখো শেয়ার টু your story, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট একটা সেটিং। এটা হচ্ছে এক নম্বর সেটিং। দুটো সেটিং বলেছি, এই সেটিংটা কিন্তু তোমরা অন করে দেবে। তাহলে কি হবে, তুমি ধরো রিলস ভিডিও প্রতিদিন সন্ধ্যে সাতটায় ছাড়ো, এবার কি হলো তোমার হয়তো কিছু অডিয়েন্স সন্ধ্যে সাতটার সময় ফেসবুকটা হয়তো খুলতে পারলো না, কোনো কাজের বশত বা চা কোনো যে কোনো কারণে হয়তো ফেসবুকটা সে সেদিনকে খুললো না, তারপর দিন সকালে খুললো। তুমি ভিডিও আপলোড করে দিয়েছো সন্ধ্যে সাতটায়, তারপর দিন সকালে খুললো, তোমার ভিডিও তার কাছে ইমপ্রেশন যাবে যাবে না। তখন কিন্তু তুমি যদি স্টোরির মধ্যে এই যে যেটা দেখতে পাচ্ছ এখানে শেয়ার টু your story যেটা আছে লেখাটা, এর মধ্যে যদি তুমি এটা যদি অন করে দাও তাহলে কি হবে, সে যখনই ফেসবুকটা খুলবে তার ফেসবুকের স্টোরির মধ্যে কিন্তু তোমার এই ভিডিওটা তার কাছে সাজেস্ট করাবে এবং সে কিন্তু স্টোরি থেকে তোমার ভিডিওটা দেখলে রিচ বেড়ে যাবে, ভিউজ কিন্তু বাড়তেই থাকবে। ব্যাপারটা বুঝলে? তোমার যত ফলোয়ার পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার, সবাই কিন্তু স্টোরির মধ্যে তোমার ভিডিওটা কিন্তু তারা দেখতে পাবে, বুঝতে পারলে? তারা যখনই পাঁচ হাজার ধরো তোমার ফ্রেন্ড আছে, ফলোয়ার আছে, ওই পাঁচ হাজার মানুষ যখনই ফেসবুকটা খুলবে, ঠিক আছে, সবাই তো একসঙ্গে প্রতিদিন সন্ধ্যেবেলা সাতটায় তো ফেসবুকটা খুলবে না, কেউ হয়তো পরদিন খুলবে, কেউ হয়তো দুদিন পর খুলবে। তো স্টোরিতে দিলে কি হবে, চব্বিশ ঘন্টার মধ্যে স্টোরি থেকেও কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। এটা এক নম্বর। এরপর দু নম্বর যেটা আছে দেখতে পাচ্ছ এখানে, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, এই যে আছে অ্যাড এআই লেভেল, এটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট একটা সেটিং। এটা কেউ বোঝে না যে সেটিংটা কি কাজ, দিয়ে অন করে দেয়, দিয়ে এখানে শেয়ার নাও অপশনে প্রেস করে দেয়। আরে ভাই এখন এআই বোঝো তো, এআই দিয়ে মানুষ কি না বানাচ্ছে। এআই তোমার ভিডিওর মধ্যে যদি এআই থেকে ভয়েস নাও বা এআই থেকে ছবি নাও, তখন তুমি এটা অন করবে। আমি ধরো এটা একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, এআই এর কোনো কিছু আমি ব্যবহার করিনি, তাহলে এটা অফ থাকবে। তুমি যদি ভুলবশত এটা অন অন করে দাও আর তুমি ধরো এআই কিছু ব্যবহার করোনি, তখন কিন্তু ফেসবুক অ্যালগরিদম বুঝতেই পারবে না এই ভিডিওটার মধ্যে এআই ব্যবহার আছে কি নাই, যার ফলে ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে না, ভিউজ ওই পাঁচটা দশটা একশো দুশো দেড়শোতে গিয়ে কিন্তু দাঁড়িয়ে যাবে। ওকে, তো আমি এটা কিন্তু অফ করে দিলাম। অফ করার পরেই একটু নিচে দিয়ে দেখবে এখানে সি মোর সেটিং বলে অপশন আছে, এখানে আসার পরেই একটু তুলে দেবে। তুলে দেওয়ার পরেই এই যে সব থেকে ইম্পর্টেন্ট সেটিং, এটা হচ্ছে বেস্ট একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটিং, এটা হচ্ছে এটা এটা হচ্ছে এটাই হচ্ছে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট সেটিং, ঠিক আছে। অ্যাট টপিকে চলে আসার পরেই তোমার ভিডিওটা কোন টপিকে, ডান্স হলে ডান্স সিলেক্ট করে দেবে, মানে নিশ ক্যাটাগরি। তাহলে কি হবে, যারা ফেসবুকে বেশি ডান্স ভিডিও দেখছে আমার এই ভিডিওটা অ্যালগরিদম বুঝে যাবে। আমি যখন এটা ডান্স দেবো না, ফেসবুক অ্যালগরিদম বুঝে যাবে এই ভিডিওটা ডান্স ক্যাটাগরি দিয়ে আছে, তার মানে এই ভিডিওটা ডান্স ভিডিও। তো যারা বেশি ফেসবুকে ডান্স ভিডিও দিচ্ছে তাদের কাছে আমার ভিডিওটা কিন্তু ইমপ্রেশন পাঠিয়ে দেবে, ভিউজ কিন্তু বাড়বে, ঠিক আছে। কমেডি হলে কমেডি অনেক আছে, টেক ভিডিও হলে টেক, গেমিং ভিডিও হলে গেমিং, বিউটি হলে বিউটি, ফিটনেস টিপস হলে ফিটনেস টিপস, অনেক রকম আছে দেখতে পাচ্ছ। দেখো ন্যাচারাল ফটোগ্রাফি, এই যে ঠিক আছে, movies, T V, sports, entertainment, entertainment category হলে স্পোর্টস এন্টারটেনমেন্ট দিয়ে দেবে, অনেক রকম টেক শো, ঠিক আছে, সিটকাম, অনেক রকম music video, comedy video, home improvement, home সম্বন্ধে কিছু বলছো, রেসিপি, ঠিক আছে, breaking news, news channel, T V movie, বুঝতে পারলে, এনভায়রনমেন্ট, সায়েন্স, যে কোনো টয়, ঠিক আছে, বাচ্চাদের খেলা, ফিটনেস টিপস, বিউটি, বডি বিল্ডার দেখাচ্ছ, ফিটনেস কীভাবে বাড়াতে হয়, কি খেলে না খেলে বডি বাড়ে, বিউটি মানে তো হচ্ছে মেয়েদের বিউটি পার্লার, মেকআপ, মেহেন্দি, অনেক রকম আছে। তো আমার ধরে নাও এটা কমেডি ভিডিও ধরে নাও আমার, তো আমি এটা কমেডি দেবো, তারপরে উপরে এটা সেভ করে দেবো। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট সেটিং। তারপরে এখানে শেয়ার না অপশনে প্রেস করে রিলস ভিডিওটা শেয়ার করে দাও। এক মাসে আপলোড করো, তিরিশ দিনে তিরিশটা ভিডিও রিলস ভিডিও আপলোড করো। যদি ভাইরাল না যায় আমাকে যা বলবে তাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও।